আমি যে তোমাকে ডাকছি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না?
স্বামী,
সনেকা, সনেকা, তোমাকে কেন স্মরণ করেছি জানো?
স্বামী, আমাকে কেন আপনি স্মরণ করেছেন? হ্যাঁ বলুন।
আমি আসিনি শীতে শুয়েছিলাম, কে জানো সে আমায় বলে গেল, ও গো চাচি, তুমি যদি এমনি ভাবে বসে বসে খাও তাহলে যে তোমার ধন ভান্ডার ভরে যাবে। তাই তো তোমার 6টি সন্তানকে সাথে নিয়ে 12 বৎসরের জন্য বাণিজ্যে যেতে হবে।
আপনার কোনো কথাই আমি বুঝতে পারছি না, আপনি আমাকে সরল মনে খুলে বলুন।
তুমি বুঝতে পারোনি? ওগো সনিকা, আমি আমার 6টি সন্তানকে সাথে নিয়ে 12 বৎসরের জন্য বাণিজ্য করতে যাব।
না স্বামী, না, আমার 6টি সন্তান নিয়ে আমি 12 বছরের জন্য বাণিজ্যে যেতে দেব না। কিন্তু আমার কাছে কে থাকবে আর বা কে আমাকে মা বলে ডাকবে?
ওগো
না না, এ হতে পারে না স্বামী।
সনিকা, আমি তোমাকে দিয়ে যাচ্ছি আশীর্বাদ, আর ওই ভগবানের নাম স্মরণ করে তুমি আমার এই রাজকার্য পরিচালনা করবে সনিকা।
স্বামী
আর একটি কথা মনে রেখো, তুমি যে সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছ, সেই সন্তানকেই আদরে কুলে তুলে নিয়েছিলে, সেই সন্তানকেই প্রাণ খুলে আশীর্বাদ করে দেবে।
ঠিক আছে,
ওরা যেন তোমার সন্তান তোমার বুকে ফিরে আসতে পারে। সনিকা,
ঠিক আছে, আপনি যখন এত করেই বলছেন আমার 6টি সন্তান নিয়ে আপনি 12 বছরের জন্য বাণিজ্যে যাবেন, তাহলে আপনি একটু অপেক্ষা করুন, আমার 6টি সন্তান আমি নিয়ে আসছি।
যাও সনিকা, অন্দর মহলেই সেখান থেকে আমার 6টি সন্তানকে সুন্দরভাবে সাজিয়ে ওদেরকে প্রাণ খুলে আশীর্বাদ করে আমার হাতে তুলে দাও। আমি ওই ভগবানের নাম স্মরণ করে আমি যাব 12 বৎসরের জন্য বাণিজ্য করতে।
স্বামী
হাই হাই হুলাহান রে
সনিকা,
এই চেয়ে দেখুন, আপনার 6টি সন্তান আমি নিজ হাতে সাজিয়ে নিয়ে এসেছি।
কুতুডি।
হ্যাঁ সনিকা,
আপনি যে 12 বছরের জন্য বাণিজ্যে যাবেন।
সনিকা, আমাকে তো যেতেই হবে।
স্বামী।
তবে একটি কথা বলবো সনিকা, তুমি যে সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলে, সেই সন্তানকে প্রাণ খুলে আশীর্বাদ করে দাও।
হ্যাঁ বলুন স্বামী।
ওরা জানাও তোমার সন্তান তোমার মুখে ফিরে আসতে পারে। সনিকা,
স্বামী, কিন্তু তার আগে আমার একটি কথা,
বলো, তুমি কি বলতে চাও?
আপনি যে বাণিজ্যে যাবেন আমার দেওয়ার মতো কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ সনিকা,
আপনি যদি সামান্য একটু অনুমতি দিতেন তাহলে মাথার কেশ দিয়ে আপনার চরণখানা আমি মুছে দিতাম।
সনিকা, তুমি কি বলতে চাও?
স্বামী,
আমি তো বুঝতে পারিনি। যা হোক, তুমি যে আশা করেছ আমি তোমাকে অভয় দান করছি, তুমি তোমার মনের বাসনা পূর্ণ করো।
সনিকা, তুমি কি করছো?
স্বামী।
ওগো সনিকা, তুমি প্রাণ খুলে সন্তানদেরকে আশীর্বাদ করে দাও, ওরা যেন তোমার আশীর্বাদে তোমার সন্তান তোমার বুকের মাঝে ওরা ফিরে আসতে পারে। সনিকা,
হ্যাঁ বাপি, আমি তোমাদেরকে আশীর্বাদ করি, তোমরা তোমার বাবার সঙ্গে 12 বছরের জন্য বাণিজ্যে যাবে, হাসতে হাসতে যেন তোমরা আমার বুকে আবারও ফিরে আসতে পারো।
যাও সনিকা, এখন আমরা বিদায় নিই, তুমি আমাদেরকে হাসি মুখে বিদায় করে দাও। সনিকা,
স্বামী।
এখন আমি বিদায়, বিদায় সনিকা, বিদায়, বিদায়।
বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
ওগো কর্ণধর মাঝি, বলো।
সদাগর মশাই, অবয় দিলে একটা কথা জিগাইতাম, অনুমতি নাই তারপরও জিগাইতাম।
কর্ণধর মাঝি, তুমি কি বলতে চাও খুলে বলো, আমি তোমাকে উভয় দান করছি।
এটা তো এই যে ফুলাহান, ফুলাহান ছড়া কি আপনারই?
হ্যাঁ কর্ণধর মাঝি, সন্তান যদি আমার না হবে তাহলে কেন আমাকে বাবা বলে ডাকি? কেন আমি ওদেরকে লালন পালন করে মানুষ করেছি? ওরা অবশ্যই আমার সন্তান। ওগো কর্ণধর,
বলেন।
এখন ওই ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গাটি ভাসিয়ে দাও কালীদহ সাগরে। আর আমি বলছিলাম কি, আমাদেরকে তো অনেক দূর যেতে হবে, তাই গুনগুন সুরে একটি গান গেয়ে কালীদহ সাগর পাড়ি দিবে।
হ্যাঁ ঠিক আছে সদাগর মশাই, না
হ্যাঁ
সদা করে এই যে রাত থেকে হিয়াল বাজা করছে এইটা।
ঠিক আর কিছু কইও না, না না শক্ত করে হাল ধরো।
কর্ণধর,
ওগো সদাগর মশাই, আপনি যদি একটু বসতেন তাহলে আমাদের এই ডিঙ্গাখানা চালাতে খুব ভালো হতো।
হ্যাঁ বলে। ঠিক আছে, এই তো আমি ডিঙ্গার মাঝখানে বসেছি, ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গাটি দাও চেয়ে।
মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাওরে মাঝি ভাইয়া যাও রে মাঝি।
টিকা টিকা না করিয়া আগে ওর সাবিয়া গো, এখন পরের বাড়ি গুলাম হইছ, পরের বাড়ি গোলাম হইছ, গাইডের টাকা দিয়া রে মাঝি বাইয়া দা আউরে মাঝি। শান্ত সদাগর মশাই,
কর্ণধর মাঝি,
এই তো আমরা এসে পড়েছি কালিদহ সাগরের মাঝ পথে।
হ্যাঁ হ্যাঁ এসে পড়েছি। ওগো কর্ণধর, এখন সন্ধ্যা ঘনিয়ে এলো, তাই বলছিলাম কি ডিঙ্গাটি কিনারে বেরিয়ে আমরা আজকে রাতটুকু এখানে অবসর কাটিয়ে যাই।
বলুন। এই তো সদাগর মশাই, যদি মাঝ রাতে আমাদের নৌকার কোনো ডাকাতি হয় তাহলে না হয় আমরা একটু জেগেই থাকি।
হ্যাঁ হ্যাঁ। ওগো কর্ণধর, তুমি ঠিকই বলেছ, পদ্মার সাথে হয়েছে আমার আড়ি,
বলুন।
Hello hello
হয়তো পদ্মা এখানে আসতে পারে, তাই তো তোমাদেরকে সতর্ক থাকতে হবে।
hello hello hello
ওগো মাঝি, ডিঙ্গাটি শক্ত করে ধরে জাগনাতে থাকতে হবে।
hello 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 hello.
না না,
ও কি হাই গো হাই রে সদাগর পানিতে চলিয়া ওরে জমকে জমকে যাচ্ছে রে সদাগর ও হাই গো সুজয়ে গমন গো কালিদহ সাগরে গো যাইয়া দিছে দর্শন।
কি ওগো কর্ণধর, ডিঙ্গাটি শক্ত করে ধরো, ডিঙ্গাটি শক্ত করে ধরো।
আমি এখনই তোমাদের জীবনের লীলা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ না, ও ও ওগো মাঝি, ডিঙ্গাটি শক্ত করে ধরো। ওগো ওগো কর্ণধর, ডিঙ্গাটি শক্ত করে ধরো। না, আ ও আ আ আ আ ও ভগবান, কি হলো? এই কালীদহ সাগরে এ আমার ছয়টি সন্তানকে হারিয়ে কোথায়?
যেটা হবে, বৈদ্যুতিক তারের জোড়া দেওয়ার যে সুযোগটা সেটা কমে আসবে, খরচ একটু বেশি হবে, কিন্তু আপনার ভবনটি হবে নিরাপদ।
না, ও ভগবান, এখন সন্তান
বৈদ্যুতিক লাইন এখন অবশ্য জোড়াতালিটা
আপনি
আমি কোথায় যাব, কি করব?
কম হয়, কারণ এখন তো লাইনটা ভবনের ভেতর দিয়ে হয়,
কিন্তু এফআর টাওয়ার এখন হয় নাই,
তাই গো,
এফআর টাওয়ার এখন হয় নাই।
ভেতর দিয়ে।
এফআর টাওয়ারটি হয়েছিল আরো বেশ কয়েক বছর আগে। আমি কথাটা কেন বলছি, আপনি দেখেন, যে ভবন আপনার থাকার জন্য নয়, যে ভবন বাণিজ্যিক ভাবে তৈরি করা হচ্ছে, সেই ভবনের মুনাফাটা আপনি নিশ্চিত করতে।
তাই গো সহায়ক বুঝির মা, I go কালী তো ঘরে বাবা, ওরে বাবা, তোরা কোথায়? I go কোথায় গেলে পাবো ও মা? I go আমার বুকের বাড়ি। বাবা, ওরে মা, তোরা কোথায়? হাই গো বাবা বলে টাকা পারি না গো হাই গো আর তোরা নয়ন। বাবা, ওরে বাবা, তোরা কোথায়? হাই গো, এখন সন্ধ্যা ঘনিয়ে গেল, আমি কোথায় যাব, কি করব, আমি যে ভেবে পাচ্ছি না। কোন বাদা আমি গো যাব, কোন দেশে রে পুত্র কারে হরিল বাবা। পুত্র বিদায় আমি গো এই দুনিয়ার মাঝে রে পুত্র হরিল বাবা, ওরে বাবা, ও তার হারাই ফুলের সন্তান রে, সেই যা রে পুত্র
মায়েরা সন্তানের ব্যথা রে,
কি তাই জানে রে
বাবা, ওরে বাবা, কোথায় রইলা
প্রাণের মালিক রে, একলা যাইয়া শিয়ালে বাবা, একটিবার আমাকে বাবা বলে দেখ। কোথায় না প্রাণের বিবি গো, একলা যাইয়া শিয়ালে তোমার দিল ও আমার হরিয়া কপাল পোড়া রে, এই দুনিয়ার মালিক ও ভগবান, আমার কি হলো? কালীদহ সাগরে আমি আমার ছয়টি সন্তানকে হারিয়ে আমি পুত্র হারা হয়ে আমি যে পাগল হয়ে গেছি। ওগো ভগবান, তুমি বলে দাও এখন আমি কোথায় যাব, কোথায় যে আমি আজকে রাত অবসর কাটাবো। ওই তো একটি কুঠির দেখা যাচ্ছে, সেখানে গিয়ে আজকে রাতটুকু অবসর কাটিয়ে আগামী করলেও সূর্য উদয় হলে আমি আমার সনেকার কাছে যাব।